আমরা কিনবো করে অনেক কিছু কেনা হয়ে গেছে, প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না।
ব্লক করছি শুধু।
দাদাটা বুঝতে পেরেছে vlog করছি, এত ও বুঝতে পেরেছো তখন?
একটা উপরে তুমি ঘোরাচ্ছিলা।
দেখো দেখো আমাদের এই দেখো, প্রথমে কিনবো না দেখি এক ঝুড়ি হয়ে গেছে, ঝুড়ি নাই। এখানে আমাদের 2 ঘন্টা চলে গেল। এই দাদার দোকান থেকে জিনিস কিনছি, তো এতক্ষণ ধরে মানে গলা শুকিয়ে গেছে চিল্লাতে চিল্লাতে, তাও জিনিসই পছন্দ হচ্ছে না, এত এত জিনিস দেখা যাচ্ছে। ওখানে
100 টাকা, 100 টাকা।
না সবগুলো। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি খুব ভালো আছি। Rumar Life Style চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome নতুন ভিডিওতে। তো আজকে অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল থেকে গেস করে ফেলেছো। তো আজকে যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে, মানে মার্কেটিং করতে। কোথায় যাচ্ছি? নবদ্বীপে যাচ্ছি। তো কি কি কেনাকাটা করি পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো বেশি বক বক না করে ব্লগটা স্টার্ট করা যাক। হাঁপিয়ে গেছি, তাড়াহুড়ো করে রেডি হলাম। 10টার দিকে ট্রেন, 9:50 বেজে গেছে। এখন আমি সাইকেল চালিয়ে যাবো স্টেশনে, তো এখন ভিডিও করতে পারছি না, ওখানে গিয়ে কথা হচ্ছে। আর কার বিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। এইমাত্র স্টেশনে আসলাম, তো ট্রেনের খবর হয়েছে ধাত্রীগ্রাম আসছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বান্ধবী এখন এসে পৌঁছায়নি, ওকে ফোন করলাম, বলে ভাত খাচ্ছি তারা যাচ্ছি, কারণ এখন ট্রেন দেরি আছে এর জন্য।
এই সবে ঢুকলাম স্টেশনে। এটা হলো আমাদের সমুদ্রগড় স্টেশন, দেখতেই পাচ্ছ। তো একবারেই হালকা মনে হচ্ছে, লোকজন বেশি দেখাই যাচ্ছে না। আর এইমাত্র বান্ধবী আসলো, এসে নিয়ে টিকিট কাটছে, দেখতেই পাচ্ছ। টিকিট না কাটলেও চলে, যেহেতু মানে এখান থেকে একটুখানি দু স্টেশন পর টিটি থাকে না অবশ্য, তবে রিস্ক নিয়ে লাভ নেই।
গাইস ট্রেন ঢুকছে, প্রচণ্ড লেট করেছে, কি বলবো, এত লেট, মানে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে মনে স্টেশনে।
ট্রেনে উঠে পড়েছি, মোটামুটি ভালোই মানে ভিড় আছে, দাঁড়িয়ে আছি যেহেতু দু স্টেশন পর মানে নামতে হবে আমাদের। সমুদ্রগড়ের পর কালীনগর, নবদ্বীপ, তারপর বিষ্ণুপ্রিয়া। তো নেমে আমি টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি পোড়ামাতলায়, ওখান থেকে সব কিছু কেনাকাটা করব। এখন আমি আর বান্ধবী চলে এসেছি বিয়ের কেনাকাটা করার জন্য একটা পাইকারি দোকানে। এটা পোড়ামাতলার দিকে, পেছনের দিকে দোকানটা, সবই হোলসেল তোমরা রেটে পাবে। তো মানে এমনি আদার্স দোকানের থেকে অনেকটাই কম দামে এখানে পাবে। তো আমরা এখান থেকে বেশিরভাগ জিনিস কেনাকাটা করি, তো আজকেও কেনাকাটা করেছি।
ব্যাগে নে
কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
না, নিচে সব নিচে,
নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল।
চ ধর
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
আছে, দে তো দে।
রাখতে বললাম ব্যাগে।
আরে ঝামেলা, কিনবো না কিনবো না করে অনেক কিছু কেনা হয়ে গেছে, প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না।
ব্লক করছি শুধু।
দাদাটা বুঝতে পেরেছে vlog করছি, এত ও বুঝতে পেরেছো তখন?
একটা উপরে তুমি ঘোরাচ্ছিলা।
দেখো দেখো আমাদের এই দেখো, প্রথমে কিনবো না দেখি এক ঝুড়ি হয়ে গেছে, ঝুড়ি নাকি এই ওখানে নেই তো অর্ধেক। ও ডেট দেখ, ডেট দেখো, ডেট দেখে দাও।
গুড নাইটের তেল আসেনি?
অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে, এখন যাবো অন্য দোকানে, দেখি কি মনে করে অনেক কিছু কিনে ফেলেছি। দেখো কত কিছু কিনেছি, এখানেও আছে, এখানে বিল করা হবে।
গাইস, কসমেটিকের সব কিছু কেনাকাটা করার পর আমরা চলে এসেছি নবদ্বীপ সাধনা টেক্সটাইলে। নামটা অবশ্যই তোমরা অনেকেই জানো। তো এখান থেকে আমরা শাড়ি নেব, রেড কালারের একটা বেনারসি। তো বিয়েটা হচ্ছে আমার বান্ধবীর, আমার না, তো বলেই দিলাম তোমাদের, ওর সাথে এসেছি। এই শাড়িটা আমরা নিয়েছি, এটা সামনে থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। এই রেড কালার বেনারসিটা নিয়েছি, খুবই সুন্দর।
এই শাড়িটা নেওয়া হলো,
তোমরা বলো যে কেমন হয়েছে বেনারসিটা।
শাড়ি নেওয়া হয়ে গেছে, দেখিয়ে দিলাম তোমাদের। তো ওই শাড়িটা বান্ধবীর খুব পছন্দ হয়েছে। আপাতত কসমেটিক নেওয়া হয়েছে আর শাড়ি নেওয়া হলো। এখন অনেক অনেক জিনিস কেনা বাকি আছে, জুতো কেনা বাকি আছে, অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, এত দাম কি বলবো, হায় রে পাগল পাগল। তাকান একটু, তাকাও একটু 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 তাকা, একটু তাকা।
বান্ধবী লজ্জা পাচ্ছিলো, তাও তোমাদের দেখালাম, ও দেখাবে না, ওর মুখটা দেখতে সুন্দর তো এর জন্য। তো দেখতেই পাচ্ছ এই দোকানটায় এসেছি, শাড়ি কেনা আমাদের হয়ে গেছে। এখন আমরা বেরোবো, আরেকটা কসমেটিকের দোকানে যাবো পোড়ামাতলায়।
এখানে আমাদের 2 ঘন্টা চলে গেল। এই দাদার দোকান থেকে জিনিস কিনছি, তো এতক্ষণ ধরে মানে গলা শুকিয়ে গেছে চিল্লাতে চিল্লাতে, তাও জিনিসই পছন্দ হচ্ছে না, এত এত জিনিস দেখাচ্ছি। অবশেষে এগুলো নিয়েছি, এই দেখো। এখনই যেত, ইনি দেখছেন বসে বসে, পছন্দই হচ্ছে না। তো এখন আমরা পোড়ামাতলায় আছি। উফ, হাঁপিয়ে গেছি। এখন হাতে চুড়ি টুড়ি কেনা হলো, মালা টালা সব কেনা হলো। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরাতে, আর ভালো লাগছে না। 3টে বেজে গেছে।
20 টাকা।
120 টাকা? কি কও তুমি এতক্ষণে? 100 টাকা, 100 টাকা। না, সবগুলো বিল করবো যখন তখন। হ্যাঁ, হাওড় ব্যান্ড। আমাদের কেনাকাটা করা হয়ে গেছে, এই দেখো কতগুলো ব্যাগ। তো এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, নিয়ে যাও।
এখন ট্রেনে করে বাড়ি যাবো। তো গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো vlog এ। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের vlog টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।